নিন্দুকেরা অনেক কিছুই বলে, আমার দলের মধ্যেও আমার প্রচুর প্রতিদ্বন্দ্বী আছে। তারা চায় না Humayun Kabir এখানে সম্মান নিয়ে দলে থাকুক, দল করুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশটাকে পালন করেছি। অনেক অসহযোগিতা, এমনকি প্রার্থী ইউসুফ পাঠানকে জেলার সভাপতি বা জেলার অন্যান্য নেতারা যারা পরিচালনা করেছে, তারা আমাদের এখানে প্রচারে পর্যন্ত দেয়নি, টাইম দেয়নি। একদিন দুপুরবেলায় 12টায় দিয়েছে, 2টোর মধ্যে দুপুরে যখন লোকজন থাকবে না তখন আবার নিয়ে চলে গেছে। শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে স্নেহ করেন, আমাকে বকাঝকাও করেন, আমাকে অনেক কথা বলতে নিষেধ করেন, কম কথা বলতে বলেন। সেটা আমি মনে করি সোহাগ করার, শাসন করার অধিকার তারই থাকে যে সোহাগ করতে জানে। তো মমতা ব্যানার্জি আমাকে যেহেতু স্নেহ করেন, তাই মমতা ব্যানার্জি আমাকে কখনো বকেন, কখনো ধমকি দেন, কখনো কথা বেশি বলতে বারণ করেন, কখনো মুখে মালদাতে বলেছিলেন মুখে প্লাস্টার লাগিয়ে দেবো। তো এসবগুলো আমি কিছু মনেই করি না। মমতা ব্যানার্জি আমার অভিভাবক, আমার নেত্রী, গুরুজন ব্যক্তির দলে আমার কোনো দুঃখ হয় না। কিন্তু এখানকার কিছু ভুইফোড় নেতা আছে যারা দলের পোর্টফোলিও ব্যবহার করে এখানে তলে তলে অনেকের সাথে যোগাযোগ রাখে, অনেকের সাথে তাদের অনেক যোগাযোগ আছে, তার জন্য এই রেজাল্ট। আমি জোর গলায় বলছি যে এই মার্জিন আরও অনেক বাড়ত, দেড়ের উপর ছাড়িয়ে যেত, দুইও হতে পারত। কিন্তু অনেকের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বসে আছে, তারা এখানকার আমার যে বিধায়ক যিনি দলের চেয়ারম্যান হয়ে বসে আছেন, তিনি পর্যন্ত আমাদের মতো লোককেও একদিনও বলেনি যে ইউসুফ পাঠানের হয়ে ভোটটা করতে হবে বা কোনো প্রোগ্রাম দেওয়া বা আসা বা কোনোভাবে কোনো কিছু সহযোগিতা করা বা কোনো এক কাপ চায়ের পয়সা কর্মীদের দেওয়া, কোনো কিছু করেননি। আমি আমার সাধ্য মতো নিজের যতটুকু পেরেছি কর্মীদের পাশে থেকে তাদের সহযোগিতা করে, তাদেরকে বিভিন্ন বুথে মুভমেন্ট করে তাদের মানুষকে আমি স্যালুট জানাই, সম্মান জানাই। কারণ মানুষ কিন্তু আমার এই সম্মানটা রক্ষা করেছে, আমার ইজ্জতটা রক্ষা করেছে।